বন্ধুরা, আমরা এখন কিন্তু সানি রবিন বস্ত্রবিতানের শাখা 2-তে আছি।
এই দেখেন রহিম ভাই, এই প্রত্যেকটা মাল সেটিং, এই 1 2 3 একটা শেষ, অবশ্যই 1 2 3, হ্যাঁ অবশ্যই একটা শেষ।
হুম হুম হুম
এই যে প্রত্যেকটা মালের সেটিং হবে 1 2 3, প্রত্যেকটা মালের এই মাত্র অর্ডার কাটতেছি।
হুম
এই চ্যানেলে যে কাস্টমার, এই যে এটা এক অর্ডার, এটা এক অর্ডার, এই যে অলরেডি আল্লাহর মতো একটা বেঁধে রেখেছি, ঠিক আছে?
তাই না?
জি, বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবে।
এখানে এখানে কয়টা কালার ভাই? এখানে 1 2 3 4।
এটার মধ্যে ভাই 4টা কালার, 1 2 3 4, ঠিক আছে?
আচ্ছা, এখানে কয়টা কালার? এখানে 4টা কালার।
ওইখানে 4টা কালার। ভাই মালগুলো ওয়াও কালেকশন, মানে একদম রং কষের ব্যাপারে অবশ্যই ভাই এগুলো হচ্ছে এক কালার বয়েল না ভাই, এইগুলা ভিউয়ার্সদেরকে রাইখে দিছি, খালি যার যেটা ভালো লাগে আইসা বাইচা নিবে, খালি বাইচা নিবে, যার যেখান থেকে মন চায় দেখে নেক, বাইচা নেক, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সব ওয়াও ওয়াও কালেকশন। হ্যাঁ, এগুলা কি? এগুলা কি এক কালার? এগুলো বেচছেন নাকি? হুম, বাচ্চা নেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো রবিন ভাই, যারা এখানে আসবে সরাসরি একটু লোকেশনটা বলে দেন।
মাধবদী, বাবুরহাট মাধবদী বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে চলবে যে মেসার সানি রবিন বস্ত্র বিতানে যাবো, গরুহাট মোরালি মার্কেট।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের একটু ধারণা দেন কোন মালটা কত টাকা রেটে বিক্রি করছেন আপনারা? আনোয়ার যে
এটা আমরা আনোয়ার সবসময় বিক্রি করছি 56 টাকায়, আজকে দিয়ে দিব আনোয়ারটা 54 টাকায়।
54 টাকা। আমাদের দেখান, একটু দেখান।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, আমার কাছ থেকে যারা কাপড় নিব অবশ্যই কাপড়ের মান সম্বন্ধে তাদেরকে বুঝাইতে হবে না, কারণ আমি সবসময় এই চ্যানেলে মাল বিক্রি করে দিতেছি, রেগুলার বিডি দিতেছি।
অনেকে বলবে যে অরিজিনাল আনোয়ার কিনা। হুম,
এই পর্যন্ত আমার মনে হয় না যে কোনো কমপ্লেন, কোনো কমেন্টে দেখাতে পারবে।
আর দর্শক বন্ধুরা, যদি কোনো কমপ্লেন থাকে আমাদের ফোন দেবেন সরাসরি, আমি সমাধান করবো।
অবশ্যই এই দেখেন প্রত্যেকটা, এটা দিয়েছি 56 টাকার মাল আজকে 54 টাকায়, আর দুই হাত বহরের এইগুলা 54 টাকার মাল দিয়ে দিয়েছি 52 টাকায়, 52 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ, 54 টাকা, 52 টাকা। দেখেন একবারে কাপড়
ভাই মালের বডি আগের থেকে এখন রাত দিন তফাৎ, রাত দিন তফাৎ ভাই।
রাত দিন তফাৎ না,
মালের কালেকশন ওয়াও। অবশ্যই ভিডিও বড় করে আপনাকে সময় নষ্ট করতাম না, কিন্তু মাল ভরসা করে নিতে পারবেন। এই যে আমাদের কালার মালের গ্লেজ গুলা দেখেন, দেখেন, দেখান ভিউয়ার্সদেরকে দেখান, প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মালের চারটের কালার থাকবে। আচ্ছা, আমাদের আনোয়ারের কালেকশন আরো কিছু দেখান, আনোয়ারের কালেকশন দেখান। এই যে এটা দেখান তো, এটা কি ইনটেক রোল রবিন ভাই?
ইনটেক রুল, ইনটেক রুল, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন এখনো ভাঙেনি, এই যে দেখেন এখনো কিন্তু রোলটা কিন্তু ভাঙেনি। এই যে দেখেন, যারা মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কিন্তু ভিডিও কলে কথা বলে, যারা আসতে পারবেন না এরা কিন্তু ভিডিও কলে কথা বলে মাল নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন প্রত্যেকটা মাল দেখেন Intact colour.
দেখেন।
আচ্ছা,
তো আমরা ভিডিও বড় করবো না রহিম ভাই আজকে।
আমাদের এই পবলিন ভয়েলের একটু ধারণা দিয়ে দেন।
এই যে আমাদের বয়েল কালেকশনটা দেখেন, এটার মধ্যে কোনো ভর্তি হবে না, এটার কোনো বউ সাজাইতে হবে না, এটা একদম পিওর ইনটেক বান্ডেল থেকে এটা আমরা কাইটে নিছি, ঠিক আছে?
হুম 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 হুম
এটার মধ্যে কোনো ডুপ্লিকেট প্রমাণ করার মতো ইয়া নেই, এটা একদম খোলা থাকবে, কোনো ইয়া থাকবে না, মন মতো দেখে নিতে পারবেন, সুতা ধরে বুঝতে পারবেন, কোনো মার নাই কষ্ট নাই।
হুম হুম কত টাকাটা?
এটা আমরা বয়েল দিতেছি মাত্র 50 টাকা, মাত্র বয়েল দিতেছি 50 টাকা।
50 টাকা। আর আর
এটা আমাদের পবলিনটা অরিজিনাল আবের ডাইঙের, অরিজিনাল আবের ডাইঙের, এটা একদম সফট হবে, এটা কোনো মার হবে না, ধুইলে কোনো জান ছাড়বে না, 100% গ্যারান্টি।
হুম হুম
এটা দিয়ে দিচ্ছি আজকে 54 টাকায়, 54 টাকায়।
54 টাকা। আচ্ছা, আমাদের পিছনের কালারগুলো একটু দেখেন দেখেন দর্শক বন্ধুরা, অসংখ্য কালার থাকবে কিন্তু দেখেন।
ইউজ পরিমাণ কালেকশন থাকবে, দেখান, এই যে দেখান, অসংখ্য কালার থাকবে, এই যে অসংখ্য কালার থাকবে, অসংখ্য কালার থাকবে, বুঝছেন? দেখেন
আর পিছনে কয়েকটা কাপড় দেখছি, এগুলো একটু দেখেন, একবার চাকচিক্য লাগছে,
একদম এই যে চোখে লাগার মতো, চোখে লাগার মতো ডিজাইন।
একবার ধাঁধালো মানে ঝাঁঝালো একটা কালার কিন্তু এটা।
দেখেন, এটা কিন্তু Anwar VIP diamond.
এই দেখেন, wow, Anwar VIP diamond, যেটা সব থেকে আনোয়ারের যে সব থেকে ভালো কাপড়।
জি, আনোয়ারের সবচেয়ে উপরে কোয়ালিটিটা এই কোয়ালিটিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখান। আর ওই এগুলো আর মানে একটু দেখায় দর্শকদের, অনেকে কিন্তু।
তো মেন দেখান,
হ্যাঁ
এই যে দেখান,
এই দেখ,
এই যে এটার আরেকটা কালার, এই যে দেখান।
এটার আর একটা কালার। হ্যাঁ
তো আমাদের কাছ থেকে মাল নিলে ভিডিওর মধ্যে দেখতে হবে না, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা মালের কালেকশন দেখতে পারবেন।
এই দেখ। হুম হুম হুম। তো আপনার দোকানে আর কি কি কালেকশন আছে?
আমার দোকানও ওড়না আছে এক কালার, এক কালার বয়েল ফেব্রিক আছে, দুই হাত ভরে প্রিন্টের আছে, আড়াই হাত ভরে বেক্সি আছে।
ওড়নাগুলো কোন দিকে রাখছেন?
ভাই ওড়নাগুলো আজকে মালের প্যারা, এই যে দেখেন ওড়নাগুলো, এটা ইউজ পরিমাণ, এটা 15টা কালার হবে।
কয়েক পিস
জাস্ট ধারণা দেওয়ার জন্য ডিজাইনটা দেখাই দিতেছি, 15টা কালার হবে, ঠিক আছে?
15টা কালার হবে এটা। হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, 15টা কালার হবে এটার মধ্যে। এটার দামটা কত বলে দেবেন ওনাটা?
ওড়না দিয়ে দিতেছি আজকে 100 টাকা, 100 টাকা, 110 টাকা বিক্রি করছে।
100 টাকা। আপনাদের কাছে যে হোয়াইট কাপড়ের যে ওড়নাগুলো ছিল এগুলো আছে? হোয়াইট কালার, ওই যে যেগুলো মাদ্রাসার ছাত্রীরা যেগুলো নেয় আর কি।
হোয়াইট কাপড়ের কোন ওড়নাটা, এই যে মাদ্রাসা ছাত্রীর জন্য সাদা ওড়না আছে,
হ্যাঁ হোয়াইট কালার যেটা, সাদা কালার যেটা।
এই যে সাদা ওড়নাগুলো একদম পিওর সুতি, এটা মাদ্রাসার জন্য।
হ্যাঁ
এই যে দেখেন, দেখেন মালগুলো, এই যে এটা ফাঁসে পড়া আড়াই হাত, একদম সফট, কোনো মার নাই কষ নেই, একদম পিওর সফট, মাত্র 100 টাকায়, 100 টাকায় দিয়ে দিলাম।
যারা আর কি মাদ্রাসায় পড়াশোনা করে সাদা ওড়না খোঁজে, একবারে সফট কাপড় কিন্তু, খুবই সফট কাপড়। সত্যি। হ্যাঁ তো এগুলোর দামটা একটু বলে দেন। মাত্র 100 টাকা ওড়না, 100 টাকা। ওয়াও।
ওড়না 100 টাকা, 120 টাকা বিক্রি করছে আগের ভিডিওতে, আগের ভিডিওতে 120 টাকা বিক্রি করছে, আজকে 100 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কিন্তু সানি রবিন বস্ত্রবিতানের শাখা 2-তে আছি। আর আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই দোকানে কিন্তু হিউজ কালেকশন। দেখেন, এই দেখেন 2 হাত পানা, 2.5 হাত পানা, ভেক্সি বয়েল, হ্যাঁ অনেক কালেকশন কিন্তু এই দোকানে আছে। তো রবিন ভাই, এটা কি আপনাদের শাখা 2?
জি, এটা আমাদের মেসার সানি রবিন বস্ত্রবিতানের শাখা 2, এটার মধ্যে ইউজ পরিমাণ কালেকশন থাকবে। আজকে শুধু আমরা আমাদের দুই একবার কাপড়ের আইডিয়াটা মোটামুটি সবাই আছে, মান কিরকম হয়, রং কষের ব্যাপার সবাই জানেন যে আমাদের 100% গ্যারান্টি থাকে।
তারপরে একটু বলে দেন।
তো আমাদের আজকে একের ভিতরে সব কালেকশন পাইবেন।
আচ্ছা, 2 হাত পানা কাপড়ের রেটটা একটু বলে দেন আমাদের সংক্ষেপে।
দুই হাত বহরের কাপড়ের রেটটা হয়েছে আজকে দিয়ে দিব মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা।
ভাই ঈদের বাজার, এদের থেকে জরির মাল, ঠিক আছে? এটা জরির কাজ পাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা জরি কাজ পাবে।
জরি প্রিন্টের। হ্যাঁ জরি প্রিন্টের।
এই যে জরি কাজ আজকে শুধু, এই যে দেখেন জরি, সবগুলো দামি মাল। এই যে জরিটা ভিউয়ার্সদেরকে বুঝাই দেন, ঠিক আছে?
এই দেখ,
এই যে জরি, হ্যাঁ এটি হচ্ছে গিয়ে জরি।
এই দেখেন জরি প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট এবং জরি বসানো।
আমাদের সবগুলা মাল এনে মাঝে দুই হাত, ঠিক আছে? সব সম্পূর্ণ মাল সবগুলা দুই হাত, সবগুলা রেডি 52 টাকা, সবগুলা রেডি 52 টাকা।
সবগুলো রেট 52 টাকা। আমাদের কয়েকটা কালার দেখাই দেন।
এখানে থাকবে আমাদের কোয়ালিটিটা বলে দেই, এখানে থাকবে অরবিন্দু, ডায়মন্ড, তপা, পাকিজা, ব্রাদার্স সবকিছু মিলায়, সিদ্ধ শরীর সবকিছু মিলায় থাকবে।
এটা হচ্ছে এভারেজে 52 টাকা দাম পড়বে।
জি জি, এবারে সব 52 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের কয়েকটা দেখান, কয়েকটা দেখাই দেন।
কয়েকটা দেখাই দেয় এই জুড়ি প্রিন্টের মধ্যে, এই যে দেখ, এই যে দেখুন।
হ্যাঁ, জরি প্রিন্টের মধ্যে কিছু আমাদের দেখান।
তো আমি আবার একটা কথা বলতে চাই, ব্যবসা করে ভালো কিছু করতে হলে অবশ্যই ইনটেক মাল নিয়ে করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনটেক মাল নিয়ে করতে হবে, কারণ ইনটেক মাল ছাড়া কাস্টমার কিন্তু ফ্লক খায়।
তো আমাদের প্রত্যেকটা কালেকশন দেখেন, এই যে এটা বল প্রিন্ট, এই যে বল প্রিন্ট,
বল প্রিন্টগুলো আমাদের একটু দেখান,
এই যে বল প্রিন্ট, বল প্রিন্টের আমাদের ইউজ পরিমাণ কালেকশন পাইবেন।
অনেকে কিন্তু।
এটা 5টা 6টা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো ইয়া রবিন ভাই, সর্বনিম্ন
তো আমাদের প্রত্যেকটা মালেরই ক্যাটালগ আছে, এই যে প্রত্যেকটা মালের ডিজিটাল, এই যে একদম ডিজিটাল।
বলছি রবিন ভাই, সর্বনিম্ন কত গজ হলে, মানে কত গজ করে কেটে দেন আপনারা?
প্রতি গ্রাম থেকে সর্বনিম্ন 10 গজ করে নিতে হবে, টোটালে সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে, সবগুলো আইটেম থেকে মিলাইয়া।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি কেউ ইনটেক রোল বাই রোল নেয় সেটাও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, রুল নিলে অবশ্যই আমাদের দাম অনুযায়ী আলোচনা করলে অবশ্যই একটু কম পাবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা
এই যে ইনটেক মাল, একদম ইনটেক মাল, মালের বডিগুলো মানে বডি নিয়ে অবশ্যই কথা বলতে হবে না, মালের বডি নিয়ে অবশ্যই মানে কোনো লোকে কমপ্লেন দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, পাক্কা সাইজ থাকে। হুম হুম,
এই মালগুলো ডিজিটাল, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা মালই ক্যাটালগ আছে, অবশ্যই ক্যাটালগ আছে, উপরে আছে নিচে আছে, সবগুলো মালের ক্যাটালগ আছে। তো আমরা দুই হাত নিয়ে আজকে বেশি কথা বলবো না, আজকে আমরা দেখাবো আড়াই বয়ের বেক্সি।
ভেক্সি কাপড়টা। হ্যাঁ,
জি, হিজাবের জন্য এই যে বেক্সি,
তো স্যার এই পাশে যেগুলো আছে আমাদের একটু এইখান থেকে একটু দেখান, আমরা পরে ওখান থেকে খুলে খুলে দেখাই। হ্যাঁ,
প্রত্যেকটা মাল এই জায়গার মধ্যে অরিজিনাল বেক্সি, অরিজিনাল ডিজিটাল বেক্সি। এই যে হ্যাঁ 80 80 সুতার কাপড়, প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন, মালের গ্লেজ গুলো দেখেন, একদম ইনটেক মাল, এগুলো কোনো লট মাল না, ঠিক আছে?
আশি আশি সুতার কাপড়। হ্যাঁ, হুম, এই দেখেন এখনো কিন্তু তারা কিন্তু এটা খোলেই নি।
এখনো কোনো পট্টি খোলা হয় না, ইউজ পরিমাণ মাল কালেকশন, উপরেও আমাদের কালেকশন আছে, দেখাই দেন।
ওই দেখেন, ওই যে উপরেও দেখেন, এই দেখেন গোডাউন।
আমাদের কিন্তু এটা গোডাউন না, ঠিক আছে? এটা আমাদের দোকান, গোডাউন আরো ইউজ পরিমাণ মাল আছে।
এটা কি এক কালার প্রবলেম হয় না?
জি জি, এগুলো হচ্ছে কি এক কালার, ঠিক আছে? এই এটা 100% গ্যারান্টি পাবে, ঠিক আছে?
হুম, আমাদের দেখান, রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি পাবে।
হুম হুম,
তো আমরা আর একবারের কিছু মাল ভিউয়ার্সদেরকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখুক সবাই।
এই যে দেখেন জুরি প্রিন্টের মধ্যে, এই যে হিজাবের জন্য ওয়াও একটা কালেকশন,
এই দেখেন একবারে আশি আশি সুতার কাপড়, 2.5 হাত ফ্লেক্সিবল।
ওয়াও একটা কালেকশন, অরিজিনাল 80 80 সুতার মধ্যে কোনো দুই নম্বরই হবে না আমাদের, ঠিক আছে?
দেখেন আর কিছু দেখান।
এই যে দেখান। তা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখলে সবগুলা ছবি আমরা দিয়ে দিলে আপনারা দেখে দিতে পারবেন, কারণ আমরা ভিডিও বড় করবো না।
আসলে ফ্লেক্সিবল কাপড় মানে হচ্ছে আপনার গরমের আরামদায়ক কাপড় রবিন ভাই, এসি কটন যেটা বলা হয়।
এই যে দেখান, এই যে দেখান, এই যে দেখান, হিজাবের জন্য এই কাপড়টা একদম পারফেক্ট।
এগুলো মূলত কোন কোন কোম্পানির হবে রবিন ভাই এগুলা?
এটার মধ্যে আছে পাকিজা, অরবিন্দু, দয়াল, রূপা বিশাল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটা চারটা কালার হয়েছে, যে 1 2 3, এই যে উপরে আছে দুইটা, ঠিক আছে?
চারটা কালার, তার মানে এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, আর ওই যে উপরে আছে দুইটা, হ্যাঁ
প্রত্যেকটা মালের সেটিং মাল, আমাদের কোনো লট মাল না। যে এই মালটার এই যে একটা কালার, এই যে দুইটা কালার, আরো আছে দুইটা, ঠিক আছে?
একটা কালার, আর এই যে দুইটা কালার দেখান।
এই যে দেখেন,
এই দেখেন এসি কটন, মানে যেটাকে বলা হয় ফ্লেক্সিবল কাপড়।
এই যে দেখেন, এই জায়গার মধ্যে নতুন মাল আছে, এই যে দেখেন, এই যে নতুন মাল, 1 2 3, আরেকটা আছে ওই জায়গায়, ঠিক আছে?
এই দেখেন এই সেটিং কাপড় দেখেন,
1 2 3, 1 2 3 4, প্রত্যেকটা মালের সেটিং।
চারটা করে। হুম,
হ্যাঁ, ওই জায়গা আছে, এটা নুডলস ডিজাইন বলে, ঠিক আছে?
এই যে লুডুস ডিজাইন বলে, 1 2 3 4টা, চারটা করে কালার,
নুডলস ডিজাইন বলে। হ্যাঁ, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, 1 2 3 4টা, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
চারটা করে কালার দেখান আমাদের একটু।
এই যে দেখ, এই যে দেখ,
তো এগুলোর দামটা একটু বলে দেন রবিন ভাই।
এটা দাম আমরা রাখতে পারবো, এটা তো ইনটেক মাল, এটা আমাদের দাম রাখতে পারবো একবার লাস্ট 76 টাকা।
76 টাকা। কিছু কমাই দেন, কিছু কমাই দেন, অল্প কিছু কমাই দেন।
76 টাকা। ভাই মালগুলো সব ইনটেক। তো আমি আবারই বলছি যে আমরা কখনোই এই চ্যানেলের মধ্যে কখনোই 2 নাম্বারই হয় না, আমাদের মাঝে এরকম হবেও না, আশাও করেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন।
দাম দিয়ে দিলাম 1 টাকা কম,
75।
75 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, 75 টাকা। যদি আরও যদি বেশি নেয়, যদি বেশি নেয় একটু ছাড় দিয়ে দিয়েন।
কিন্তু আমাদের মালগুলো 100% ইনটেক, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন।